নমস্কার বন্ধুরা, চিকেন একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন তো কি দারুণ হয়, তখন দেখবেন খুব ভালো লাগছে এইভাবে চিকেন রান্না করে খেয়ে। তাহলে রসুনগুলো ছাড়িয়ে নিলাম, পেঁয়াজগুলো কেটে নিলাম, সব কিছু রেডি করে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, চিকেন এইভাবে রান্না করে নিচ্ছি। চিকেন, পেঁয়াজ, কিছু পেঁয়াজ কেটে নিলাম, ভেজে নেব, বেরেস্তার মতো করে ভেজে নেব, তারপর চিকেন রান্না করব। তাহলে রসুন, পেঁয়াজ এবং ভাজা ভাজা পেঁয়াজ বেরেস্তার মতো করে দিয়ে তারপর রান্না করে নিচ্ছি চিকেন রেসিপি। এইভাবে রান্না করছি। মশলা বেটে নিলাম। এই যে দেখুন, চিকেনগুলোতে আমি মশলাগুলো সব এখন মাখিয়ে নিচ্ছি। আদা বেটেছি, গুঁড়ো হলুদ দিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ তিন রকম এখন আমি বেটে নিলাম এবং গুঁড়ো হলুদ দিলাম, মেখে নিচ্ছি। চিকেনগুলোকে নুন দিচ্ছি পরিমাণ মতো, মাখিয়ে নিচ্ছি। তারপর পনেরো মিনিট মাখিয়ে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে, তারপরে রান্না করব। এইভাবে চিকেন একবার রান্না করে খেয়ে দেখুন। এই যে দেখুন, মাখিয়ে নিচ্ছি, হাতে করে মাখিয়ে নিলাম। আমি চিকেনগুলোকে মশলা দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে হাতে করে মাখিয়ে নিলাম। এখন রুটির সঙ্গে, পরোটার সঙ্গে এবং গরম ভাতের সঙ্গে দুর্দান্ত রেসিপি। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তেল গরম করে নিচ্ছি কড়াইয়ে। তারপর পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই যে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে বেশ ভালো করেই ভেজে নিচ্ছি, লাল রং হবে ততক্ষণ আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। তাহলে পেঁয়াজগুলো বেশ একটু টেস্টি বেশি হবে, সেই জন্য এইভাবে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিকেন রেসিপি রান্না করছি। আপনারা একবার এইভাবে চিকেন বানিয়ে একবার দেখুন, খেয়ে দেখুন, দুর্দান্ত একটা রেসিপি। এই যে দেখুন, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি বেরেস্তার মতো করে। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। নমস্কার নেবেন সবাই, ভালোবাসা নেবেন সবাই বন্ধুরা। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, তারপর লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। একটা প্লিজ লাইক করে দেবেন বন্ধুরা, একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা প্লিজ। তারপর কেমন হয়েছে বলবেন চিকেন রান্না, আজকের চিকেন রান্না কেমন হয়েছে বলবেন। লাঞ্চে খেতে পারবেন, লাঞ্চে খেয়ে নেবেন এবং ডিনারে খেয়ে নেবেন, লাঞ্চে কিংবা ডিনারে চিকেন রান্না বাঙালির খাবার। এইভাবে বাঙালির খাবার আমি রান্না করছি, দেখুন খুব সুন্দর করে এবং খুব সুস্বাদু খাবার, খুব টেস্টি খাবার চিকেন রান্না করে নিচ্ছি এইভাবে আজকে।
তাহলে আপনারা যখন চিকেন খাবেন তখন এইভাবে একবার রান্না করে খেয়ে নিন চিকেন, তারপর আপনারা একদম ভুলতে পারবেন না, এত টেস্টি, এতটাই বেশি টেস্টি। সেই জন্য এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা। তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের সবাইকে, প্রিয়জনকে সবাইকে শেয়ার করে দেবেন। এই যে দেখুন মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখন মাখানো চিকেনগুলোকে আমি তেলের মধ্যে, পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সামান্য জল দিলাম। এরপর আমি এখন চিকেনগুলোকে কষে নিচ্ছি, নেড়ে চেড়ে এইভাবে কষে নিচ্ছি। কষে কষে চিকেনগুলোকে আমি রান্না করছি। লেগ পিস আছে, চিকেনগুলোকে আমি কষে বেশ ভালো করে কষে কষে রান্না করে নিচ্ছি চিকেনগুলোকে। তাহলে কি হয় বলুন তো, টেস্টি বেশি হয়, খুব টেস্টি হয় এইভাবে চিকেন রান্না করে নিলে। কষে কষে রান্না করছি, একটু করে সামান্য করে জল দিচ্ছি, বেশি জল দিলে চলবে না, বেশি জল দিচ্ছি না, সেই জন্য সামান্য করে জল দিচ্ছি একটু করে। এবং চিকেনগুলোকে আমি কষে নিচ্ছি, মশলা এবং চিকেন এখন কষে নিচ্ছি। পেঁয়াজ ভাজা, চিকেন, মশলা, একটু সামান্য জল, এইভাবে আমি চিকেনগুলোকে কষে নিচ্ছি। তাহলে আমি যতটা কষে নিচ্ছি ততটা টেস্টি বেশি, দ্বিগুণ টেস্টি হবে খাবারটা, সেই জন্য এইভাবে কষে নিচ্ছি। তাই চিকেনটা যখন রান্না করি আমি এইভাবেই রান্না করি, খেতে খুব টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো এবং রুটি পরোটার সঙ্গে খেয়ে নেবো, লাঞ্চে বা ডিনারে খেয়ে নেবো এইভাবে চিকেন রান্না করে। এই যে দেখুন লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য, তারপর কষে নিচ্ছি। মশলা, চিকেন সব কিছু এখন মিলেমিশে আমি এখন কষে নিচ্ছি। এই এইভাবে হাতে করে মেখে নিয়েছি চিকেন এবং মশলা সব একসঙ্গেই হাতে করে মেখে রেখে দিয়েছিলাম। এখন কষে নিচ্ছি। কালারটা দেখুন চেঞ্জ হচ্ছে, যতক্ষণ ধরে আমি কষে নিচ্ছি চিকেনের কালারটা একদম পরিবর্তন হয়ে যাচ্ছে, দেখছেন তো? এবং খেতে ততটাই সুস্বাদু, দেখতে যতটা ভালো লাগছে ডবল সুস্বাদু, ততটাই সুস্বাদু টেস্টি হয়েছে এই চিকেন রান্না। আপনারা রুটির সঙ্গেও খেতে পারবেন, পরোটার সঙ্গেও খেতে পারবেন। কষে নিচ্ছি এইভাবে চিকেনটাকে কষে নিয়ে এই যে দেখুন কালারটা একদম পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে কালার, এবং খেতে খুব টেস্টি হয়েছে, নরম হয়েছে, টেস্টি হয়েছে। এইভাবে চিকেন কষা রান্না করে নিচ্ছি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, গরম ভাতের সঙ্গে, লুচির সঙ্গে দারুণ দারুণ খাওয়া যাবে। এইভাবে চিকেন তাই রান্না করে নিচ্ছি। বাঙালিদের চিকেন রান্না রেসিপি ডিনারে কিংবা লাঞ্চে দারুণ একটা রেসিপি চিকেন রান্না। সামান্য জল দিলাম, একটু একটু জল দিলাম, তারপর আবার নেড়ে চেড়ে রান্না করছি চিকেন রান্না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। গরম পড়েছে প্রচুর, নিজের খেয়াল রাখুন, নিজেকে যত্ন করুন। আবার আমি নতুন রান্না নিয়ে আসবো আপনাদেরকে। চিকেন রান্না করছি আজকে, অন্য রান্না নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকুন। আবার এখন দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি চিকেনের মধ্যে। তাহলে চিকেনের ভেতরে মশলাগুলো, গোলমরিচগুলো সব ঢুকে গেল। এখন একবার প্রেসার কুকারে আমি চাপিয়ে নিলাম। চিকেন রান্না এইভাবে করে নিচ্ছি। আপনারাও একবার এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখুন, দারুণ হয়েছে চিকেন রেসিপি। হয়ে গেছে দেখুন। অন্য পাত্রে এখন আমি চিকেন রেখে দিচ্ছি। খুব টেস্টি চিকেন রান্না করে নিলাম আজকে বন্ধুরা। আপনারা একবার এইভাবে খেয়ে দেখুন। আসছি তাহলে আজকের মতন।